আপনি কি জানেন কনফিউশনের সংজ্ঞা কি? তাহলে শুনুন। কারেন্ট নেই জেনেও ফোনে চার্জ দেওয়াকে বলে সরলতা। কারেন্ট আসার পর ফোনে চার্জ হচ্ছে এটা মনে করাকে বলে বিশ্বাস। 3 ঘন্টা পর এসে দেখলাম ভুলে সুইচ অন করিনি, এটা হলো বোকামি। যা হয়েছে বাদ দিয়ে আবার সুইচ অন করাকে বলে ক্ষমা। সুইচ দেওয়ার সাথে সাথে কারেন্ট চলে যাওয়াকে বলে মন ভাঙা। কারেন্ট আসতে দেরি হবে ভেবে ফোন সাথে নিয়ে বাইরে যাওয়া হলো কনফিডেন্স। 3 ঘন্টা পর বাসায় এসে শুনলেন বের হওয়ার পর পরই কারেন্ট এসেছে, এটা হলো কাটা ঘায়ে নুনের ছিটা। আবার তাড়াহুড়া করে চার্জে লাগানোর সাথে সাথেই কারেন্ট যাওয়াকে বলে ছ্যাঁকা। কারেন্ট আসতে পারে ভেবে 3 ঘন্টা বাসায় বসে থাকাকে বলে অপেক্ষা। এতক্ষণ অপেক্ষা করার পর নিজের ওপর বিরক্ত হয়ে মন খারাপ করাটা হলো ডিপ্রেশন। মোড়ে কারেন্ট আছে, ওইখানে চার্জ দেওয়া যাবে ভেবে বাসা থেকে বের হওয়াকে বলে বিকল্প ব্যবস্থা। মোড়ে যাওয়ার অর্ধেক রাস্তায় গিয়ে বুঝলেন কারেন্ট এসেছে, এটাকে বলে এক্স ফিরে আসা। এখন বাসায় যাবেন নাকি মোড়ে যাবেন, এই চিন্তা করাকে বলা হয় কনফিউশন।